হ্যালো গাইস, তো আমি আবার চলে এলাম। তো আজকে আমি চললাম বাজার। তো বাজারটার নাম হচ্ছে ওয়ালাপালেম, ঠিক আছে, তামিলনাড়ু। তো আজকে যাব, তো দেখাবো আজকে দোকানে কি কি আছে। তো এখানে একটা আলাদা ধরনের জিনিস আছে, মানে খাবারের। মানে আমাদের ওদিকে তো কলার রং হলুদ, তো এদিকে কলা হলুদ আছে, লালও আছে। আজকে বাজারে যাব, তো কি কি আছে এদিকে, বাজারে কি কি পাওয়া যায়, তো তোমাদেরকে সবগুলোই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা চলে এসেছি তো বাজারে। তো দেখতে পাচ্ছ এই দেখো লাল কলা। তো এই দেখো এটা দাদা হয়, তো দেখছে কলাটা খাবে। তো এ দেখো এটা হচ্ছে দোকান, তো এটা আইসক্রিম স্টল। তো এই দেখো বাজার, তো দেখতে থাকো তোমরা, আরও কিছু আছে দেখাবো তোমাদেরকে, তো সঙ্গে থাকো আমার। তো গাইস এদিকে দেখো এগুলো সবজি, তো আমাদের এদিকেও আছে ওইগুলো। তো এটা হচ্ছে তামিলনাড়ু। তো এই দেখো, এটা দেখো, বুঝতে পারছো এটা দেখে কি বটে? এটা লাল, লাল না কালো আঙুর, ঠিক আছে। তো সবাই দেখো, এই দেখো আবার দেখাচ্ছি লাল কলা। তো ওই দেখো সব দোকানে কি সব রয়েছে। তো ওই দেখো নিচেটা আমি নিজের নাম জানি না, তামিলনাড়ু কি খাবার বটে।